দেখো প্রচুর জোরে। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
এগুলো নাও।
আমরা এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা এখন যাব ইকো পার্কে। এখন ঠিক আছে, মোটামুটি আমরা ইকো পার্কে যাবো। এবার জানি না রাস্তায় বেরিয়ে হয়তো আমরা অন্য কোথাও যেতে পারি। চলো যাই, দেখা যাক কোথায় যাওয়া যায়। এই যে এখানে সোনা পুচু সবাই রেডি হয়ে গেছে। দু বোন আজকে সেম সেম ড্রেস পরেছে।
Same same but different.
তাহলে চলো যেতে যেতে রাস্তায় দেখা হবে। আর এখানে এও রেডি হয়েছে। কি রে, এখন তোর ভয় নেই?
এই তো রেডি হচ্ছি।
তাড়াতাড়ি নে, তোর মেয়ের ওপরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
চলো। দুজনে এখন ঢেকিতে চাপতে গেছে। কিরে পুচু, ভয় লাগছে? হাই হাই, দুজনেই ভয় পাচ্ছে, দুজনেই ভয় পাচ্ছে। নিনিকে সরা। হাই হাই, কি অবস্থা! আয়, কোথায় উঠেছিস? নিচে নাম।
মাসি
দেখ কোথায় উঠে দাঁড়িয়ে আছে।
দেবো তোকে কি কি করছিস?
চ, হাঁটতে হবে তো, উপরে উঠবো না।
এর ভেতর থেকে আমরা ওপরে উঠবো।
চল।
এই ভেতর থেকে আমরা এই প্রথমবার উঠেছিলাম না?
কেন, আগের বার আমরা উঠেছিলাম, তখনও ভিড় ছিল। হ্যাঁ পাগল।
সত্যিকারের হয়।
হ্যাঁ হ্যাঁ খাও।
একবার ধরো বাবা। জেঠু, আমি ওই এটার সামনে যেরকম ছবি তুললাম না, আমাকে একটা ছবি তুল। এদিকে না, তুই তো
এরা মনে হয় বেশিরভাগই সব সাইলেন্ট গ্রুপ আছে।
এই এখানে দোলনা চাপতে হবে না, ওকে বাচ্চারা চাপছে দেখ।
আমরাও কোন বড়,
তুই চাপলে ভেঙে পড়ে যাবে।
অতটাও মেয়ে নয়।
এই কত মাছ দেখ পুচু, কত মাছ গিজগিজ করছে মাছ।
দাঁড়া,
বড় বড় এখানে হাত পাখা করা। কি সুন্দর দেখো, দুটো ময়ূর দুটো গাছ এখানে রয়েছে, কি সুন্দর দেখ।
এটা রথ, রথ।
কোথায় তুলে দিয়েছি বাইকে।
কি সুন্দর গ্রাম্য পরিবেশ, এখানে ওলকপি হয়েছে গাছেতে। এখানে কি সব চাষ হচ্ছে, মূলো আর কি কি সব চাষ হচ্ছে। এই যে আমাদের ইকো পার্ক মোটামুটি অর্ধেকের বেশি ঘোরা হয়ে গেছে। আমরা শুধু এখন একটু ওই এটা কি বলবো, গঙ্গা বলবো না ঝিল বলবো, ঝিল,
ঝিল ঝিল গঙ্গা নয়।
যে ঝিলের ধারটাতে আমরা একটু এসে বসলাম। পা ব্যথা হয়ে গেছে অনেক হেঁটে হেঁটে। এই লাইটিং দেখবো, লাইটিং দেখে তারপর আমরা যাবো। ও এইটা হচ্ছে মিউজিয়াম, এই যে এইটা, এই যে এই যে এই যে এইটা হচ্ছে মিউজিয়াম। আমরা এতক্ষণ বুঝতে পারিনি এটা হচ্ছে মিউজিয়াম। এতক্ষণ ভাবছিলাম রে কি বলের মতন, বাটির মতন, উল্টানো বাটির মতন, তারপরে এখন বুঝলাম যে এটা মিউজিয়াম। এই যে এখানে আমাদের অর্ধেক ব্যাটালিয়ন বসে আছে।
মা বাবা আমি আছি,
যাও,
আমি আছি।
কি তোরা বসে আছিস কেন? খিচুড়ি ফিচুড়ি দেবে নাকি?
ওটাই দেখো বাবা আমাকে।
এখানে দুজন শুয়ে পড়েছে, আমিও আমার বডিটা ফেলে দিই। ইস, ঘা এই ঘাসগুলো নোংরা নেই তো? আর নোংরা, এখন শুয়ে পড়েছি আর নোংরা, পুরো কোমর ব্যথা হয়ে গেছে হেঁটে হেঁটে, আর পাচ্ছি না হাঁটতে। এই যে আর একজন এখানে শুয়েছে, কি
ধরো পাশের মধ্যে কেউ পানের পিক ফেললো, পানের পিক ফেললো পাশের মধ্যে, থুতু ভয়ে।
ইস বলিস না। এই যে এখানে আর একজন হাত তুলে গৌর নিতাইয়ের মতন হয়ে গেছে হাত তুলে। ঘরে জুতো পরিয়ে দিয়েছে, আবার এখানে এসে জুতো খুলেছে, আবার এখানে জুতো পরিয়ে দিচ্ছে। পরতে পারিস না জুতো? ময়ূরের এখানে তখন দেখালাম আলো জ্বলছে না, এখন আলো জ্বলছে, কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আরো বেশি ভালো লাগছে পেছনের দুটো গাছ দুটো রয়েছে, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
ওই দেখো।